হয়েছে।
হুম। <laughs>
কি হাসো কেন?
অনেক মজা হয়েছে। এটা কি?
আস্তে এখনো বের করতে পারে নাই কি জিনিস খাচ্ছে। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আগামীকালকে আমার বাসায় মেহমান আসবে, তাই আজকে থেকে আমার প্রস্তুতি চলছে। তা আমি আজকে ডেজার্টটা একটু রেডি করে রাখছি। এই ডেজার্টটা আমি টক দই দিয়ে আর কনডেন্স মিল্ক দিয়ে করব, মানে আগুনের কোনো কারবার নাই। তো এখানে আমি 6 চামচ টক দই নিয়ে নিয়েছি। এটার 1 কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এটা মিক্সড করে নিই। বড় চামচে 2 চামচ চিনি দিয়ে দিই। চিনি দিয়ে আবার মিক্স করি। ডেজার্টটা খেতে অনেক মজা লাগে এবং ভাত খাওয়ার পরে বা লাঞ্চ বা ডিনার করার পরে যখন এটা খায় তখন খুবই টেস্ট হয়। তো আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো ভালো লাগবে আশা করি। হ্যাঁ, এটার ঘনত্বটা এই দেখেন এরকম হবে। হ্যাঁ, এখন আমি এটা একটা তিরামিসু টেস্টটা আনবো। এই জন্য আমি 2 চামচ কফি গুলিয়ে নিয়েছি। কফির মধ্যে জাস্ট চুবাবো আর বসাবো বিস্কিটগুলো। এটা মেরি বিস্কুট, আপনারা অন্য বাটার কুকিজ আছে, বিভিন্ন রকমের আরও অন্যান্য বিস্কিট আছে, সেগুলো দিয়েও করতে পারবেন। তবে আমার কাছে এটা আছে, আমি এটা দিয়ে করলাম আর কি। এখন আমি এই দইয়ের মিশ্রণটা, দই আর কনডেন্স মিল্কের মিশ্রণটা আমি এটার উপরে লেয়ার করে দিয়ে দিচ্ছি। তো এটা এরকম করে আমি 3টা লেয়ার করব। লেয়ার দিচ্ছি, যখন ফাঁকা ফাঁকাগুলো আপনারা কভার করে দিবেন, বিস্কিটগুলো ভেঙে ভেঙে ফাঁকা ফাঁকা জায়গাগুলো কভার করবেন। আমিও তাই করেছি, কারণ এগুলো গোল বিস্কিট তো, চারকোনা হলে অনেকটা কভার করা যেত। তো গোলটার ভিতরে একটার মধ্যে আমি কফি দিয়ে তিরামিসু লেয়ার করেছি, আরেকটা আমি এমনি প্লেন রাখতেছি। আবার উপরেরটা আমি কফি দিয়ে ভিজিয়ে দিব। জায়গাগুলো আমি ভেঙে ভেঙে দিচ্ছি যেখানে যেখানে বেশি ফাঁকা মনে হয়। এভাবে এভাবে করে করে সবগুলো বিস্কিটের ভিতরেই আপনার যাতে এগুলো যেতে পারে, যাওয়ার সেই ব্যবস্থাটা করে দিবেন, তাহলে বিস্কিটগুলো ভালো মতো ভিজবে। আরেক লেয়ার দিয়ে দিই। এটা আমি আবার একটু কফি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে দিব। এটা আমার দেওয়া শেষ। এখন আমার শেষ। আমি 3 লেয়ার করেছি এবং আমি যে মাপটা নিয়েছি এই মাপে 3 লেয়ারই হয়। এখন এটার উপরে একটু গুঁড়া দুধের একটা লেয়ার দিব।
হাফ কাপ গুঁড়া দুধের মতো লাগবে। অনেকে এটা দেয় না, কিন্তু আমার কাছে এটা দিলে বেশ মজা লাগে। এটা ডিজাইন করব। কফির গুঁড়ো আমি একটু হালকা দুধ মিক্সড করে নিচ্ছি, কারণ সরাসরি কফিটা দিলে একটু বেশি তিতা লাগতে পারে, তো ওই জন্য আমি একটু দুধের সাথে একটু মিক্সড করে নিচ্ছি। চারপাশে দিয়ে দিই। কফিগুলো আগে নামাই রাখছি, এগুলো ঠান্ডা হয়ে গেছে, একদম বসে গেছে। ফ্রিজে রেখে দিলে তারপরে এটা যখন বসে যাবে তখন আমরা এটা সার্ভ করতে পারবো। আজকে আবার আমার বড় বোন রংপুর থাকে, রংপুর থেকে হাড়িভাঙ্গা আম পাঠিয়েছে। এই দেখেন কত আম, কত আম, সেগুলো আরো মানে 5 খাঁচি পাঠিয়েছে। তা এগুলো আবার বিভিন্ন জায়গায় আমার মায়ের বাসায়, বোনের বাসায়, এক বড় ভাইয়ের বাসায় পাঠানো হয়েছে, আর আমার বাসায় এক খাঁচি রাখা হয়েছে। এই দেখেন আম, হাড়িভাঙ্গা আম, অনেক আম নরম হয়ে গেছে। আজকে আর এগুলো ই করবো না, কালকে সকালবেলা এগুলো ঠিক করে রাখবো। হাড়িভাঙ্গা আম রংপুরের বিখ্যাত আম। এই আম খেতে অনেক সুস্বাদু, অনেক মজা। এগুলো আবার বেশি দিন থাকে না, খুব অল্প সময় থাকে। দেখেন এখনই খাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে বসে আছে, এখন খুঁজতেছে কোনটা নরম কোনটা শক্ত, সেটা খুঁজতেছে, খুঁজে খাবে।
আম খাবো। অনেক সুন্দর গন্ধ।
হ্যাঁ, আসলে হাড়িভাঙ্গা আম একদম বেশি দিন রাখাও যায় না, মানে দুই একদিনের মধ্যে নরম হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়, যদি না খায় সাথে সাথে নষ্ট হয়ে যায়।
নরম হয়ে যায়।
তো এগুলো দুই একদিনের মধ্যে খেয়ে ফেলতে হবে, আর যদি বেশি হয়ে যায় তাহলে ফ্রিজে ডিপ করতে হবে, এছাড়া আর কোনো রাস্তা নাই।
এত সুন্দর গন্ধ।
আর দেখি এখানে আশেপাশে যারা আছে তাদেরকে দিয়ে দিব, তাহলে কমে যাবে অনেক।
শুন শুন, এটা নরম হয়ে গেছে।
আপনারা যারা যারা আম খেতে পছন্দ করেন, আমার বাসায় দাওয়াত রইলো, আম খেতে চলে আসেন। আমি যে ডেজার্টটা তৈরি করেছিলাম বিকালবেলা, সেই ডেজার্টটা এখন একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমার বাসায় আবার আমার আসল মেহমানরা সবাই আছে, ওদেরকে একটু টেস্ট করাই, তারপরে মেহমানের জন্য রাখা হবে। এই আসো তোমরা কে কে খেতে চাও।
ইস,
এখন খেয়ে তোমরা বলো এটা কেমন হয়েছে।
হুম,
কি হাসো কেন?
অনেক মজা হয়েছে। এটা কি?
কি তোমাদের কাছে ভাল লাগতেছে না নাকি?
মজা হয়েছে, অনেক মজা।
তাইলে তোমরা আবার জিজ্ঞেস করতেছো কেন? খাওয়া দরকার, খাইতে থাকো। এটা অবনী বলতে পারে এটা কি, অবনী তো দেখছে পুরা এটা সিক্রেট।
সিক্রেট এটা।
এখন তোমরা আইডিয়া করো তো কি
কখন বানাইছেন?
বানাইছি তো তোমরা আসার আগে।
অনেক মজা হয়েছে।
আস্থা আবিষ্কার করার চেষ্টা করতেছে পাপা, দেখো।
আস্তে এখনো বের করতে পারে নাই কি জিনিস খাচ্ছে।
ও এটা নিয়ে ইঞ্জিনিয়ারিং শুরু করছে।